সহকারী মৌলভী দশ নাকি এগারোতম গ্রেডে আবেদন করবে? দুই হাজার আঠারোর নীতিমালা অনুযায়ী কোনো ব্যক্তি যদি ফাজিল পাস করে, পাশাপাশি বিএড, বিএমএড বা সমমানের কোনো একটা করে, তাহলে তিনি দশম গ্রেডে আবেদন করবে। এর পাশাপাশি যদি কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় থেকে কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ, হাদিস, তারপরে দাওয়া, ফিকা এগুলা নিয়ে চার বছরের অনার্স করে, তারাও দশম গ্রেডে আবেদন করবে। অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আরবি সাহিত্য অনার্স করলে দশম গ্রেডে আবেদন করবে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আরবি বিভাগে চার বছরের অনার্স। এখানে কিন্তু ইসলামিক আরবিক ইউনিভার্সিটির এই বিষয়গুলোর কথা উল্লেখ নাই। তবে অনেকে কি করে, ইসলামিক আরবিক ইউনিভার্সিটি থেকে এগুলাতে অনার্স করে দশম কোডে আবেদন করে। করলে কি হয়, দেখা যায় অনেক সময় এমপিও ধরে, অনেক সময় ধরে না। আপনি এই কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ নিয়ে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করেছেন, আপনি দশম গ্রেডে আবেদন করবেন, যদি হয়ে যায় পরবর্তীতে ঝামেলা হবে যখন যাচাই বাছাইতে যাবে, কিন্তু যদি না হয় পরের মাসে আপনি আবার এগারোতম গ্রেডে আবেদন করবেন। তবে সমস্যা হইলে এক মাস বেতন পাবেন না বা নানান সমস্যা থাকতে পারে। এর সহজ সমাধান হইল ইসলামিক অ্যারাবিক ইউনিভার্সিটিকে এটাতে ক্লিয়ার করতে হবে। আর যারা শুধু ফাজিল পাস করেছে তারা দশম গ্রেডে আবেদন করবে ইসলামিক ইউনিভার্সিটি অথবা ইসলামিক আরবিক ইউনিভার্সিটি থেকে। ধন্যবাদ।